আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং যেহেতু ঈদের কেনাকাটা সব আপুরাই মোটামুটি শুরু করে দিয়েছেন এবং আমরাও আপনাদেরকে প্রতিনিয়তই ঈদের যে আপডেটগুলো আছে সেগুলো দিয়ে যাচ্ছি। তো আজকে যে আপডেটটা আপনাদেরকে দিব এটা হচ্ছে পাকিস্তানি নোটসের এত চমৎকার একটি কালেকশন নিয়ে এসেছি, চোখ ফেরাতে পারবেন না। আর এটার ভিতরে দুটি কালার এসেছে, আমি সেকেন্ড কালারটা কিছুদিনের ভিতরে আপনাদেরকে ভিডিও করে দেবো, যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনারা পাবেন। ফার্স্টের এই কালারটা আমার কাছে পার্সোনালি এত ভালো লেগেছে, আর আপনারা জানেনই এই কালারের চাহিদা কী পরিমাণ থাকে। সো আমি আপনাদেরকে সম্পূর্ণ ড্রেসটাই খুলে দেখাবো। যারা হচ্ছে একটু গর্জিয়াস এক্সপেন্সিভ ড্রেস চাচ্ছেন তারা এই ভিডিওটা মিস করবেন। আর এমনিতে আমি জানি আজকের ভিডিওটা আপনারা কোনোভাবেই মিস করবেন না, কারণ এত সুন্দর ড্রেস কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না। সো অর্ডারের প্রসেসটা বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই ড্রেসগুলি স্পেশালি যাদের কাছে ভালো লাগবে খুব দ্রুত পারচেস করার ট্রাই করবেন, কারণ ওইগুলো একবার যদি শেষ হয়ে যায় সেকেন্ড টাইম আপনাদেরকে আর দিতে পারবো না। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজের যেই প্যানেলটা আছে, লোয়ার প্যানেলটা দিয়ে আমি স্টার্ট করছি। এখানে খুবই কিউট কিছু টার্সেল পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ লোয়ার প্যানেলে কিন্তু এই কিউট টার্সেলগুলো আপনারা পাবেন। আর কাজের এখানে কিন্তু কয়েকটি লেয়ারে এখানে কাজ করা আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে ফার্স্ট অফ অল যে কাজটা আছে এত সুন্দর, এত চমৎকার স্টাইলে কাজগুলি করা আছে। দেখেন হ্যাভি একটি স্ট্রেচের কাজ করা আছে এখানে। প্লাস হচ্ছে সম্পূর্ণ কামিজটা আমি যদি আপনাদেরকে দেখাই, এত দারুণ স্টাইলে করা আছে। এখানে কিন্তু ডায়মন্ড বাটন আপনারা পেয়ে যাবেন। আর কাজের ফিনিশিংগুলি মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর একটি ফিনিশিং আপনারা এই ড্রেসের সাথে পাচ্ছেন। প্লাস হচ্ছে সিকোয়েন্সগুলি বসানোর যে স্টাইলগুলি বা যে প্যাটার্নগুলি, এটা আসলেই অবাক হয়ে যাবেন যখন আপনারা ড্রেসগুলি হাতে পাবেন। আর এগুলো হচ্ছে অরিজিনালি পিওর শিপনের ভিতরে, একদমই নুরসের পিওর যে শিপনটা আছে সেই শিপনের ভিতরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, একদমই যে কোনো গ্রোথের জন্যই হবে, because এটার যে হাতার কাপড়টা আছে সেটাও কিন্তু আপনারা এক্সট্রাভাবে পাবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন। এবং এই ড্রেসগুলি দুই সাইডে ওয়ার্ক করা থাকবে, মানে ফ্রন্ট এবং ব্যাক দুই পাশেই আপনারা ওয়ার্কটা পেয়ে যাবেন। যখন হচ্ছে ভিতরে ইনারটা ফিট করে পরবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু ফোর পিস আমরা ইনারে কাপড় সহকারে কিন্তু আপনাদেরকে দিচ্ছি, এটা কিন্তু আমাদের এক্সট্রা অ্যাড করা লাগছে, এটা ড্রেসের সাথে কিন্তু আসে না। ইনারের কাপড়টা আমরা আপনাদেরকে এক্সট্রা একদম ম্যাচিং করে দিয়েছি, যেন আপনারা একদম ইজিভাবে জাস্ট নেওয়ার পরে একটি কাজে আপনাদের থাকবে, যেটা হচ্ছে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। তো আমি ইনারের কাপড়টা ভিতরে দিয়ে দেখাচ্ছি যে ড্রেসের যে আউটফিটটা আছে সেটা কীরকম লাগবে আপনাকে। সো এটা হচ্ছে ড্রেসের লুকিংটা, জাস্ট ইমাজিন করেন এত সুন্দর একটি ড্রেস যদি এবার ঈদে আপনি পরেন, কীরকম ভালো লাগাটা কাজ করবে। সো হাতার কাপড়টা অলমোস্ট আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর সালোয়ারের কাপড়টা কিন্তু আপনারা আলাদা একটি কাপড়ে পাবেন, ইনারের কাপড়ের সাথে সালোয়ারের কাপড়টা মিলবে না। এবং সালোয়ারের নিচে এই সুন্দর প্যানেলটা বসিয়ে দেওয়ার জন্য আলাদা প্যাসেজ প্রত্যেকটির সাথেই আপনারা পেয়ে যাবেন। যেহেতু অনেক দামি ড্রেস দেখাচ্ছি, আমি একটু স্লোলি আজকে কথা বলছি, যেটা কথার স্টাইলটা দেখেই বুঝতে পারতেছেন। আমি একদমই ক্লিয়ারলি আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। সো এটা হবে আপনার ওনাটা। এটার ওনাটা হচ্ছে নেটের মধ্যে এত দারুণভাবে কাজ করা আছে, যেটা আপনি যখন হাতে পাবেন মনোমুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর। মানে এই কাপড়গুলি আসলে খুবই আপনার ক্রিটিক্যাল, তার উপরে কাজ করাটা সো টাফ ব্যাপার, খুবই এক্সপেন্সিভ এই ওয়ার্কগুলি আপনারা পাচ্ছেন এটার সাথে। আর প্রাইস জানার জন্য সব আপুরাই অপেক্ষা আছেন, অধীর আগ্রহে আছেন যে এত সুন্দর একটি ড্রেস দেখাচ্ছি। এগুলো আপনারা যে কোনো শোরুম থেকে নিলে মিনিমাম সাড়ে চারের উপরে বাজেট করতে হবে। আর বাট যেহেতু ফয়সাল টেক্সটাইলের ভিডিও দেখছেন, সেক্ষেত্রে আপনাদেরকে এত দিয়ে নিতে হবে না, মাত্র একত্রিশশো টাকা, তিন হাজার একশো টাকাতেই কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। শখের এই ড্রেস আমি বলবো এই ড্রেসটাকে যারাই নিতে চাচ্ছেন, আমাদের এখানে নাম্বার আছে, এই নাম্বারগুলিতে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে খুব দ্রুত পারচেস করে ফেলবেন। এগুলো কিন্তু বেশি যে স্টক নিয়ে এসেছি তেমন না, এগুলো খুবই লিমিটেড স্টক আমরা পাই, চাইলেও অনেক ড্রেস নিতে পারি না। আমি জানি এই ড্রেসগুলোর চাহিদা অনেক বেশি থাকবে, তারপরেও হচ্ছে কিছু করার থাকে না, কারণ আমরা অনেক সিরিয়াল দিয়ে এই ড্রেসগুলো আপনাদের জন্য স্পেশালি কালেক্ট করি। তবে এটার ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালারটা আমি রিসেন্টলি আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো, এক দুদিনের ভিতরে পেয়ে যাবেন এই ভিডিওটা পাবলিশ করার সাথে সাথেই। সো আপনারা যারা হচ্ছে এই কালারটা লাভার আছেন, এই কালারটা তো হেটার আমার মনে হয় না নাই, কারণ এত সুন্দর, সবচেয়ে ট্রেন্ডিং কালার হচ্ছে এটা। প্রাইস হচ্ছে তিন হাজার একশো টাকা। ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, ওখানে ফলো করে আপনারা ধানমন্ডি শোরুমে এসে সরাসরি পারচেস করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন এবং ঈদের এক্সক্লুসিভ ডিজাইনগুলো কিন্তু আমরা প্রতিনিয়তই আপডেট দিয়ে যাচ্ছি। নতুন ডিজাইনের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।